দর্শক, বাংলাদেশে আঙুরের এমন একটা বাগানের সন্ধান পাওয়া গেছে যেখানে আপনি আসার পরে নিজ ইচ্ছায় এই আঙুর ফল কেটে মেপে কম দামে নিয়ে যেতে পারবেন। ভাই, আপনি নাকি আঙুর ফল কিনতে আসছেন?
হ্যাঁ, আমি আঙুর ফল কিনতে এসেছি। আমি একজন দিনমজুর কৃষক। আমি এই আঙুর ফল এখন কাটলাম, আমি আমার আত্মীয় বাড়ি নিয়ে যাব, তারই জন্যই আমি আছে এখন নিতে এসেছি।
আচ্ছা, মানে এই আঙুর ফল বাগান থেকে আপনি এই যে জমি থেকে টাটকা আঙুর ফল পাকা দেখে দেখে কাটলেন নিজ ইচ্ছায়, তাই তো?
জি,
আচ্ছা, কাটার পরে আপনি সেগুলো নিজ ভাবেই মেপে আপনি নাকি কম দামে নিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, কম দামে নিচ্ছি, মানে আমি এখন একশো আশি টাকা করে নিয়ে যাচ্ছি এখান থেকে।
আচ্ছা, আত্মীয় বাড়ি পাঠাবেন?
আত্মীয় বাড়ি পাঠাবো বলে।
আত্মীয় বাড়ি পাঠানোর জন্য আপনি আসছেন, কম দামে আঙুর ফল একদম টাটকা জমি থেকে নিছেন।
একদম টাটকা টাটকা জমি।
আপনি মেয়ের বাড়ি পাঠাবেন না কি বললেন?
হ্যাঁ, মেয়ের বাড়ি পাঠাবো।
মেয়ের বাড়ি। দর্শক, আসলে যশোরের ভিতরে এইরকম একটা বাগানের সন্ধান পাওয়া গেছে যেখানে আসার পরে আপনারা চাইলে এই আঙুর ফলের টাটকা একদম জমি থেকে তোলার পরে আপনার আত্মীয় বাড়ি পাঠাতে পারবেন, প্লাস এখান থেকে এসে ইচ্ছা মতন দেখে শুনে বুঝে তারপরে কম দামে নিতে পারবেন। এখানে দেখছেন যে একজন এসেছে আঙুর তোলার জন্য বা নেয়ার জন্য, সে কিন্তু অলরেডি প্রায় বললো যে তিন কেজি আঙুর তিনি নেবে। ভাই, তিন কেজি আঙুর নিলেন?
হ্যাঁ, আমি তিন কেজি নিয়েছি।
তা বাজারের আঙুর তো চারশো টাকা তিনশো টাকা কেজি, ভালো ভালো আঙুর।
বাজারের আঙুরের এক স্বাদ আর এই দেশীয় আঙুরের এক স্বাদ, বাজারের থেকে স্বাদের ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা, স্বাদের যে কথাটি বললো ডিফারেন্স আছে, মানে স্বাদের ডিফারেন্স, মানে আপনি যে কথা বললেন এই কথাটা আসলেই তো বাস্তব যে বাংলাদেশের মাটিতে আঙুর হয়েছে, সেই আঙুর আমরা খাবো, বীজ দেয়া নেই কিছু নেই।
হ্যাঁ, স্বাদের ডিফারেন্স আছে। হ্যাঁ হ্যাঁ, সে আঙুর খাবো বা সে আঙুর আমার সে আঙুর আমার মেয়ে জামার জন্যই নিয়ে যাবো, এবং এই দেশীয় আঙুরের স্বাদ সেটা সেটা খাইয়ে তৃপ্তি মেটাবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা বলছেন। দর্শক, একটা সাধারণ দিন মজুর একদম, মানে তিনি কিন্তু সরল সোজা মনের, তিনি এই আঙুর বাগানে এসে এইভাবে আঙুর তুলেছে এবং এই টাটকা আঙুর এই জমি থেকে তোলার পরে পাঠাবে। ভাই, এই আঙুর কি আপনি খেয়েছেন কি? মিষ্টি ভাই?
হ্যাঁ, আমি খেয়েছি ভাই, এখন এই যে খাচ্ছি, এই থলির থেকেই খাচ্ছি।
ভাই শোনেন, বলছে আসলে মিষ্টি তো নাকি না টক?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি, হ্যাঁ মিষ্টি মিষ্টি মিষ্টি, হ্যাঁ মিষ্টি আছে, হ্যাঁ মিষ্টি আছে, হ্যাঁ মিষ্টি,
হ্যাঁ, কানে কানে বলেন মিষ্টি? হ্যাঁ, বুঝছেন ভাই? হ্যাঁ, মিষ্টি তো। আচ্ছা দর্শক, আসলে মানে যে কথাটি বললো তিনি, আমি কিন্তু মানে গোপনেই তার কাছে জিজ্ঞাসা করলাম যে আঙুর মিষ্টি কিনা, তো আসলে তিনি বললো মিষ্টি। তো ভাই, আপনি এই যে আঙুর পাঠাবেন, আমরা যদি নিতে চাই আমাদেরও বিক্রি করবে তো নাকি? হ্যাঁ, চলেন দিন একটু দেখি আমাদের কাছে কেমন দাম নেয়।
হ্যাঁ অবশ্যই।
দর্শক, ভরপুর আঙুর, আর এক একটা মানে থোকায় থোকায় এত পরিমাণ আঙুর রয়েছে যে আমার মানে কি বলবো যে বাংলাদেশের মাটিতে এত সুন্দর ফলন হবে যা কল্পনার বাহিরে। দেখেন দেখেন, আপনারা আসুন এই বাগানে আঙুরের এই সুন্দর একটা দৃশ্য উপভোগ করে যান, এবং আপনারা চাইলে টাটকা আঙুর আমাদের বাংলাদেশের মাটিতে কম দামে কিনতে পারবেন। ওই যে সে আঙুর চাষি এখন বসে আছে, দেখি। তারা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছা কি ভালো।
আপনি কোথায় পাইছেন এই আঙুর চাষের এই বিষয়গুলো?
এটা তো আমি ইউটিউবে দেখে চাষ করেছি, ইন্ডিয়ার থেকে চারা নিয়ে আসি।
তা আমরাও তো ইউটিউব দেখি, আমরা তো কোনোদিন এইরকম কোনো বুদ্ধি আমাদের মাথায় আসলে না।
না, আসলে তো এটা আমি খুব একটা রিক্সের পরে করেছি, আল্লাহ দিলে এখন আল্লাহর ইচ্ছায় খুব সফলতা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই যে হ্যাঁ, আল্লাহর ইচ্ছায় যে এখন এই দাড়ি পাতার নিয়ে বসে আছি।
এই যে কই মাপেন দিন ভাই, মাপেন। আপনি কই কি কি বললেন যে দর্শক তিন কেজি আঙুর ফল নেবেন তিনি, পলিথিন রেডি, আঙুর রেডি, নিজ ইচ্ছায় এসে মেপে এখান থেকে আঙুর ফল নিয়ে যাবে।
এই যে একটা ছেলে আসে তিন কেজি ফল নিতি, এই সকালের থেকে সন্ধ্যে পর্যন্ত এভাবে বিক্রি হয়।
বাংলাদেশের সকল জেলার মানুষ এখানে। এ রবি ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ বলেন।
এরকম বাগান আসলে কি দেখা যায় বাংলাদেশে?
না, আমার চোখে আর পড়েনি, এই আজ প্রথম সর্বপ্রথম আসলাম।
তাই আপনি আসবেন? আচ্ছা, আবার আসবেন এখানে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আবার আসবো।
চাচা আমাদের আঙুর দেবেন?
হ্যাঁ, আপনারা ইচ্ছা মতন কেটে খান, শুধু আপনারা না, সারা বাংলাদেশের মানুষ আছে আমার আঙুর ফল খাক।
আচ্ছা আচ্ছা
আমি এটা আসলে খুব ভালো লাগে আমার।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
একজন যদি আমি
দর্শক সারা বাংলাদেশের যত মানুষ আছে তারা আসলেই আঙুর খাইতে পারবেন। এবং এই যে জমির টাটকা আঙুর এইভাবে তোলার পরে মেপে আসলে কেনা, এটা কিন্তু আসলে খুব সুন্দর একটা দৃশ্য। আপনার চাইলে এখানে এসে দেখে শুনে বুঝে আঙুর ফল কিনতে পারেন। সারা বাংলাদেশের মানুষ এখানে কি আমন্ত্রণ রইল তো,
সারা বাংলাদেশের মানুষ আসে এক কেজি কিনে খেতে হবে না, আগে খেয়ে যাকে।
খেয়ে যাক এসে। আচ্ছা, যশোর লেবুতলা, সদর উপজেলা লেবুতলা, কয়টা খাবে?
আর আল্লাহ এত দিয়া দিয়েছে যে কয়টা খাবে মানুষ,
আচ্ছা, আল্লাহ দিলে আসলে খেয়ে শেষ করা যায় না।
অবস্থাটা দেখেন, আল্লাহ কয় এত দিয়া দিয়েছে যে এ এখানেই দেখেন অবস্থাটা।
হ্যাঁ হ্যাঁ, না না, প্রচুর ফলন, প্রচুর প্রচুর ফলন দর্শক, থোকায় থোকায় আঙুর, থোকায় থোকায় আঙুর দেখেন, পরিপূর্ণ আঙুর একদম।